এক পলকে একটু দেখা।
আপনারা সবাই আমাকে এইভাবে দেখছেন কেন? আমি কি কিছু ভুল বললাম? আশীর্বাদ তো শুধু সদবারাই দিতে পারে, তাই না? বৌদি তো।
বিদ্যা।
বৌমা, তুমি এখানে এসো। গায়ে হলুদের অনুষ্ঠান তো দাদারাই আগে শুরু করে, তাই না? কার্তিক, আয় বাবা, তুই আগে শুরু কর।
এই আশীর্বাদই তোকে তিনবার দেব। এটা তোর বাবার দেওয়া আশীর্বাদ, এটা মায়ের দেওয়া আশীর্বাদ, আর এটা তোর এই দাদার আশীর্বাদ।
ঈশ্বর করুন আমার কার্তিকের মতন দাদা সব বোনেরা পাক, খুব ভালো থাক।
দেখো তো, গায়ে হলুদের পর কত সুন্দর লাগছে পিঙ্কিকে।
হ্যাঁ, নিজের আঁচল দিয়ে বেঁধে রাখবে সবসময় ছোট বাচ্চাদের মতো।
করণ আবার কোথায় গেল? করণ, আচ্ছা শোন, করণ দাদাকে ডেকে আন, যা তাড়াতাড়ি যা।
আরে সুমন, তুই কোথায় যাচ্ছিস? এখন তো আমরাও ওকে হলুদ মাখাবো, বস না।
করণ দাদা, শুনতে পাচ্ছ? এদিকে শোনো না। করণ দাদা, কোথায় তুমি?
ওই দেখ করণ দাদা।
করণ দাদা, করণ দাদা ওঠো না, পিঙ্কি দিদির গায়ে হলুদ দিতে হবে। চল চল মাসিকে বলি। হ্যাঁ মাসি, মাসি, করণ দাদা
নিয়ে এসেছিস করণকে?
দাদা ছাদে আছে মাসি।
আমরা দাদাকে কতক্ষণ ধরে ডাকছি, দাদা শুনছেই না।
মা, আমি দেখে আসছি। করণ, কি কি করছিস তুই? এটা নিচে নাম। তুই তুই এখানে কি করছিস? নিচে পড়ে গেলে কি হতো? চল নিচে উঠোনে চল, পিঙ্কিকে গায়ে হলুদ দিতে হবে। খবরদার এরকম যেন আর কোনোদিন না দেখি। চল আয়। দেখ পিঙ্কি কখন থেকে অপেক্ষা করছে, আয় ওর গায়ে হলুদ লাগা। যা এবার তুইও দিয়ে দে। আরে তুই আবার দাঁড়িয়ে গেলি?
আরে করণ, এত দুঃখ পাস না, পিঙ্কি এক্ষুনি চলে যাচ্ছে না, এখন তো হাস।
আরে করণ, আরে তুই তো সবসময় হাসি খুশি থাকিস, আজ কি হয়েছে? এভাবে হবে না, আমি ওকে বোঝাচ্ছি।
চলো ভাই, এখন দাদাদের পরে বোনেদের পালা। চল কাঞ্চন, পিঙ্কিকে হলুদ মাখিয়ে দিই।
হ্যাঁ। আরে আরে গুড্ডি, কি করছিস তুই? হ্যাঁ, পিঙ্কিকে আগে বড়দের প্রণাম করে আশীর্বাদ নিতে দে। আচ্ছা, তুমি কি ওখানেই বসে থাকবে না এদিকেও আসবে? এদিকে এসে ওকে আশীর্বাদ করো, ওর গায়ে হলুদ দাও।
চলো এবার আমিও আসছি। এবার বদলা নিলাম আমার। তোমার যত বয়স বাড়ছে না, ততই তুমি বাচ্চা হয়ে যাচ্ছ।
এবার ত্রিভুবন জামাই বাবা, এদিকে এসো, তোমরাও গায়ে হলুদ দাও, আশীর্বাদ করো। বৌমা এসো। হ্যাঁ মা, আগে তুমি শুরু করো।
এইবার আমাদের পালা এসেছে। চল কাঞ্চন।
ঠাম্মা, আমরাও তো আজ আনন্দ করব, তাই না? আমিও দেখাবো আজ আমি কত খুশি। আমি এতটাই খুশি যে পিঙ্কিকে আমি পুরো হলুদটাই মাখিয়ে দেব। আরে শ্যামলি, মঞ্জু, তাড়াতাড়ি আয়, তোরাও মাখিয়ে দে হলুদ। আরে সুমন, তুইও চলে আয় না।
হ্যাঁ হ্যাঁ সুমন, তুইও গায়ে হলুদ দে। আরে সুমন, তুই কাঁদছিস কেন? হ্যাঁ,
ঠাম্মা, মনে হচ্ছে পিঙ্কি চলে যাওয়া নিয়েই বেশি ভাবছে। একদিন তো ওরও এইভাবে বিয়ে হয়ে যাবে, তাই না সুমন?
এই পাগলি, তুই কাঁদছিস কেন? যখন তোর গায়ে হলুদ হবে একদম এভাবে হবে। চল এবার একটু হাস। এই তো লক্ষ্মী মেয়ে। আরে বৌমা, এ কেমন গায়ে হলুদ হচ্ছে? আরে শুরু করো। কাঞ্চন দে তো। চলো তোমাকে দিয়েই শুরু করি।
দিদি ছেড়ে দাও না দিদি।
আরে না কেন, তুমি তো পিঙ্কির মামি হও না? যখন পিঙ্কির গায়ে হলুদ হচ্ছে তখন তোমার মুখেও তো লাগানো উচিত, তাই না?
আর আপনি সেজেগুজে বসে থাকুন।
একদম ঠিক।
আরে আমাকে কে মাখাবে?
আরে একদম ছেড়ে দেবে না।
এই আমায় না, আমায় না।
আরে না কেন, পিঙ্কির মামিকে তো গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে, এবার তোর পালা।
আরে
আপনাদের অনুষ্ঠান তো চলতেই থাকবে, কিন্তু আমার প্রণামীটা?
আরে চিন্তা করছো কেন, পেয়ে যাবে, ধৈর্য ধরো। বৌমা, ওর উপহারটা দিয়ে দাও।
এ কি পিসিমা, আপনার ভাইজির বিয়ে, 10 টাকা দিলে হবে না। দেখুন সবাই কত প্রণামী দিয়েছেন, আপনিও একটু বাড়িয়ে দিন।
আরে এখন তো অনেক অনুষ্ঠান বাকি আছে, তখন ঠিক পেয়ে যাবে।
আরে পিসি দিয়ে দাও না, আজকাল কেউ দেয় নাকি 10 টাকা অনুষ্ঠানে?
আরে বিদ্যার কাছে কি 20 টাকাও নেই?
মা তুমিও না, এখন আমার কাছে কোনো খুচরো নেই, পরে নিয়ে নেবে।
তাহলে বড় নোটটাই দিয়ে দিন, বিয়ের জন্য বাঁচিয়ে রাখবেন নাকি?
আরে বিদ্যা দিয়েই দে, মা তো একদম ঠিক কথা বলেছে।
1000 টাকার নোট।
হাজারের
হ্যাঁ, এবার খুশি তো? ঠাম্মা 5 বছর ধরে যত্ন করে রেখে রেখে আজ গেল। চুপ কর তুই।
ভগবানের অশেষ ধন্যবাদ, বেরোলো তো।
নাপিত কাকা, কাকি তো ঠিক পিসির থেকে টাকা বের করে নিল। এবার তোমার পালা, তুমি বের করো মামার থেকে টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখনই যাচ্ছি। দাদাবাবু, আপনি তো পিঙ্কি দিদির মামা, আপনি তো প্রণামী দিন।
হ্যাঁ দেবো নিশ্চয়ই, নাও নাও।
এটা কি 50 টাকা? এটা দরকার নেই আমার, আমার তো কমপক্ষে এক জোড়া ধুতি পাঞ্জাবি চাই। হ্যাঁ
দেখ পিঙ্কি, তোর মামা তোকে কত ভালোবাসে।
আরে টাকা দিয়ে ভালোবাসা মাপা যায় নাকি?
মামা, আজকের দিনে তো এটাতেই বোঝা যাবে। হ্যাঁ বলে দাও না ধুতি পাঞ্জাবির জন্য।
হ্যাঁ মামা বাবু, এবার তো হ্যাঁ বলে দে। আরে বলে দিন
হ্যাঁ হ্যাঁ বলেই দে।
হ্যাঁ বলে দাও না।
না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেবো দেবো।
আপনাদের সামনে বলছি কিন্তু, মনে থাকে যেন এই কথা।
আরে বললাম তো দেবো।
আরে বাবা, ও দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আরে এইসবের মধ্যে তো হলুদ মাখাতে ভুলেই গেলাম। চল চল সবাই মিলে হলুদ মাখিয়ে দিই।
আরে হ্যাঁ।
যাও সবাইকে হলুদ লাগিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, চল এবার ছেড়ে দিলাম, পরের বার।
আরে সুমন, তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া দেখাচ্ছি তোকে মজা এবার।
কাঞ্চন না,
করণ, এবার তোর পালা। মাকে না বলবি, একটু, না না একটু,
কাঞ্চন।
একটুখানি। আরে।